আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগুন তো লাগাই দিচ্ছি, দেখেন কি আগুন জ্বলতেছে। আগুনের অনেক তাপ, আগুন দিয়ে ক্ষেত পরিষ্কার করা হচ্ছে। আমার এই ক্ষেত পরিষ্কার করা হচ্ছে আস্তে আস্তে। দেখেন কি অগ্নি জ্বলতেছে, কি তাপ, কাছে যাওয়া যায় না। আবার এই জায়গায় একটু ধরাই দিলাম। এখন জায়গায় জায়গায় অনেক কাশ ফুলের বাগান হয়ে গেছে। এটা তো এমনি পরিষ্কার করা যায় না। এই দিলাম আগুন ধরা, এই যে দেখেন আস্তে আস্তে আগুন বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে আগুন বেড়ে যাচ্ছে। দেখেন এই জায়গায় একটু ধরাই দিলাম, এই যে এই দিলাম ধরা। দেখেন আগুনের কি, দেখেন কি বড় হয়ে গেছে আগুন ধইরা। দেখেন দেখেন, ওই যে জ্বলে গেছে, যে ফুল জ্বলে গেছে, ফুল উড়ে গেল বাতাসে, ফুল উড়ে গেল বাতাসে। আগুনের অনেক তাপ, তাপমাত্রা। আগুন দিয়ে আর কি আমরা ক্ষেত পরিষ্কার করি। দেখা গেছে জায়গায় জায়গায় অনেক পোকামাকড় সাপ বিচ্ছু থাকে, ওগুলা কাটা যায় না। আগুন ধরা দিলে আর কি জায়গা ওইগুলা পর দেওয়া দেখা গেছে আমরা ওই যে বড় বড় সনগিলাস ইয়াগুলা আছে, এগুলো আর কি আমরা পর্দা কাইটটা খেতে খেতে শস্য বুনবো, শস্য লাগানো হবে। সবাই আমাদের জন্য দোয়া করেন। ওই সাইডে ধরা দিছি, ওই সাইড দইরা কলা বাগান পুইরা ইয়ে হয়ে গেছে। দেখেন কলা গাছ পুইরা গেছে, অনেক জায়গাও পুড়ে ইয়ে গেছে, অনেক ধোঁয়া, একটু লস হয়ে গেল। কলা পুড়ে আছে, কলা বাগান পুড়ে আছে।
এই কারণে কলা গাছ, কলা বাগান ধরে গেছে। কলা বাগানের ভিতরে আগুন কি পর্যায়ে লাগছে বাতাসে, বাতাস অনেক খারাপ, বাতাসের সাথে আগুন চলাফেরা করে। কলা বাগানের ভিতরে ঢুকে আছে, কলা পুড়ে গেছে অনেকগুলা। আসেন দেখাই। ওই আগুন ধরতেছে এখন, এই সেটা ধরে এই সেটা আসছে, সব দিয়ে গেছে। ওই গাছ সব ইয়ে হয়ে গেছে, কলা পুড়ে গেছে, কলা বাগান পুইরা শেষ। কলা গাছ এই যে আগুন ধরতেছে কলা বাগানে দেখেন। এগুলো পানি দিয়ে নিবাইতে হবে, পানি আগে নিয়ে আসি না, এখন পানি নিয়ে আসছি। গাছ বাগান বাগান সব পুড়ে গেছে। কি অবস্থা হচ্ছে। কলা আছে গাছে, ওই যে কলা পুড়ে গেছে।